সালাম টিভি এখন আসুন আমি কিছু কর্মের কথা বলি এইভাবে আপনি রমজান মাসের বৈশিষ্ট্য জানেন কি করব আমরা রমজান মাসে নেটে অনেক বক্তব্য পাবেন আমলের লিস্ট আমি এত কিছু আপনাকে বলবো না আমি শুধু এই ক্ষেত্রে দুইটা কথা আপনাকে বলবো প্রত্যেকটা মুসলিম কান খারাপ করে শুনেন আপনার প্রথম দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে যে ইবাদতগুলোকে ফরজ করা হয়েছে আপনি প্রথম আপনার ফরজ ইবাদতের দিকে ধ্যান দেন আপনার প্রথম আপনার ফরজ ইবাদতকে হেফাজত করেন যেটা হচ্ছে আপনার নাজাম যেটা হচ্ছে আপনার জান্নাত জাহান নামের মাঝে মাপ কাঠি ব্যক্তির যদি ফরজ ইবাদতের ঘাটতি থাকে তা যদি বিশ রাখা কেন চল্লিশ রাখা তারা হবে আপনি পড়েন না আল্লাহ ছুড়ে ফেলে দেবেন আপনার কাছ থেকে কোনো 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 পাত্তাই পাবে না নাজাতের জন্য আপনাকে আগে এশার চার রাখা ঠিক করতে হবে আপনাকে আগে ফজরের দুই রাখা ঠিক করতে হবে আপনাকে পাঁচত্ব সতেরো রাখা একেবারে হেফাজত করতে হবে তারপরে আপনার সুন্নত নফল অনেক বেশি ফয়দা দেবে আপনাকে অনেক বেশি ফয়দা কারণ নফল ইবাদত গুলো অনেক পাওয়ারফুল ইবাদত কিন্তু এটা ফরজকে রেখে না ফরজ কাটতে থাকে আপনার নফল আপনাকে বাজাইতে পারবে না এটা খুব মারাত্মক যদি একটা হাদিসে রয়েছে যদি কারো ফরজ ঘাটতি থাকে নফল দিয়ে সেটা পুরা করা হবে ওটা কার জন্য যে ব্যক্তি অলসতা হয়ে গেছে ফরজ পালন করতে গিয়ে কোনো ত্রুটি হয়ে গেছে তার জন্য কিন্তু ফরজ বাদ দিয়ে নকল কোনদিন আল্লাহর কাছে জেনে নেই কেন এই কথাটা আমি আপনাকে বললাম আল্লাহ ফরজটাকে এত বেশি গুরুত্ব দিয়েছেন এই কর্মে একটা হাদিস আমি যথেষ্ট মনে করি যে ইমান এমন তার কিতাব পাঁচশো দুই নম্বরে এনেছেন আলুহারেরা তার বর্ণনা করেন বলেছেন আল্লাহ বলেছেন তালাল্লাহ তা আল মানে আল্দা তুহকিল হক যে আমার অলির সাথে শত্রুতা করবে তার সাথে আমি যুদ্ধের ঘোষণা করলাম কে সেই অলি আল্লাহ বলেছেন আমা তাকররাবা ইলাইয়া আবাদী বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম মাফতারতু আলাই আমার বান্দা আমার ওলি হবার জন্য আমার নিকটে আসার জন্য ও যা খুশি করুক কিন্তু আমি আল্লাহ পছন্দ করি যেটা আমি ওর উপরে ফরজ করে দিয়েছি আল্লাহ বলেছেন পুরো মুসলিম পৃথিবীর মানুষ শুনো তোমার উপরে আমি আল্লাহ যেটা ফরজ করে দিয়েছি তুমি যদি নাজাত পেতে চাও আমার ওলি হতে চাও তাহলে বিকল্প কোনো পথ নাই তোমাকে আগে ফরজ ঠিক করতে হবে এই জন্য আমাদের মা বন্ধুদেরকে বলবো পাঁচত্য সালা পর্দা দাঁড়িয়ে আমাদের টাকার উপরে প্যান্ট পরা এগুলো আমাদের উপরে ফরজ করা হয়েছে এগুলোকে খুব বেশি গুরুত্বের সাথে নিতে হবে তারপরে আপনি নফল যতটা পারেন আপনি করেন কিন্তু আগে ফরজকে আপনি গুরুত্ব দেন এটার গুরুত্ব কিন্তু অনেক বেশি এই মর্মে যদি আমি অন্তত দশটা হাদিস আপনাকে বলতে পারি যে কতটা গুরুত্বপূর্ণ আমি শুধু ফয়দাটা বলে দিই একজন সাহাবি ইমাম মুসলিম সে হাদিস কোট করেছেন অধ্যায় পনেরো নম্বরে যে বলেছিল আমার

আপনার এই আড়াই টাকা জাকাত যেটাকে আপনি হালকা মনে করেন এটা আপনার জান্নাতের স্বভাব এটা আপনাকে আল্লাহর অলি হবার স্বভাব এটাই আপনাকে কি করবে সিদ্দিকিন আর শহীদ বানিয়ে দেবে ইবনে হিব্বানের মধ্যে সেই হাদিসটা আসছে এক ব্যক্তি বলছে ইয়া রাসূলুল্লাহ ওই ব্যক্তি সম্পর্কে আপনার কি ধারণা যে ব্যক্তি বলে শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ ওয়া আকামতুস সালাহ ওয়া আদাইতুয যাকাত ওয়া সুমতু রমাদানা ওয়া কুমতু অতিরিক্ত আবার কুমতু বলেছে তার মানে তারাবিও যদি পড়ে যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম রাখলো নামাজও পড়ে জাকাতও দেয় আবার তারাবিও পড়ে ফামিমমান আনা তার মর্যাদা কি কি হবে আমার মর্যাদা রাসূল বলেছেন মিনাস সিদ্দিকিন ওয়া শুহাদা তুমি যদি রমজান মাসের সিয়াম রাখার পাশাপাশি যদি তারাবি নামাজও পড়ো তাহলে তুমি সিদ্দিক আর শহীদদের মর্যাদায় পৌঁছে যাবে কি মনে করেন সিদ্দিকিন ওয়া শুহাদা সাহিহ ইবনে হিব্বানের মতে হাদিস আসছে আর মা বাবাদের জন্য স্পেশাল হাদিস যেটা রাসূলুল্লাহ বলে দিয়েছেন যে কোনো মহিলা সাল্লাত খামসাহা

যারা পরে আসছেন যে তো শুনতে পাননি অনেক কিছুই দেখেন না যাদের জন্য আল্লাহ যা কিছু করেছেন তার মধ্যে অনেক বড় একটা ব্যাপার হলো রমজান মাস আল্লাহ রমজান মাস আল্লাহ অনুগ্রহে বড় রহমতে আমাদেরকে নিয়েছে রমজান মাসের সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন আমাদেরকে হেদায়েত করেছেন এই রমজান মাস রমজান মাসের সব থেকে বড় কাজ আপনি আপনার ফরজ ইবাদত ঠিক করেন তারপরে আর বাকি নফলের মধ্যে আপনাকে আমি চারটা কাজ করতে বলবো চারটা কাজ নফলের মধ্যে সেটা কি প্রথম প্রাধান্য পাবে আপনার তারাবি রাতের তারাবি কত রাকাত পড়বেন ওই সংখ্যা আমি আপনাকে বলবো না আমি শুধু আপনাকে বলবো তারাবি নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ আপনার মসজিদে কিভাবে পড়া হয় সেটা আপনি বোঝেন আপনার সমাজ বোঝেন আমি শুধু আপনাকে গুরুত্ব দিয়ে বলতে চাই তারাবি আপনি এটাকে গুরুত্বের সাথে আদায় করেন এই নামাজটা অনেক বেশি মর্যাদাপূর্ণ নামাজ যেই ব্যক্তি এক মাস শুধু রাতের কেমন করবে মানে তারাবি করেন তাজুক বলেন জেটেই বলেন শুধু রমজান মাসে যদি কেউ অতিরিক্ত রাতের নফল নামাজ পড়ে রাসুল বলেছেন গুফির আলাহু মা তাদমিন জামি মাত্র এক মাসের নামাজে তার অতীতের সমস্ত পাপ আল্লাহ মাফ করে দেবে এই জন্য তারাবি আপনি ছাড়বেন না দ্বিতীয় আমল যেটা আপনাকে বলবো সবথেকে বেশি প্রাধান্য দিবেন সেটা হচ্ছে কোরআন তেলাওয়া কি প্রাধান্য দিবেন কোরআন তেলোয়া কারণ কোরআন রাসুলরা বলেছেন এই পৃথিবীতে কিছু মানুষ আছে কে মাঠে তারা আল্লাহর পরিবারের লোক হবে আল্লাহর পরিবারের লোক বোঝেন ভাষা ইবনে মাজাতে সেই হাদিসটি দুইশো পনেরো নম্বরে পেয়ে যাবেন বলছে মানুমিয়া রাসুল আল্লাহ কারা আল্লাহর পরিবারের লোক তখন রাসুল বলেছিলেন যার জীবন হচ্ছে কোরআন সেই ব্যক্তি হবে আল্লাহ সুবাহ খাস লোক এবং পরিবারের লোক এবং তাকে বলা হবে কামা তুমি দুনিয়াতে যেভাবে কোরআন পড়েছি না আজকে তুমি এটাই মন্ত্র যত উপরে তুমি যেতে চাও তুমি মাধ্যমে এই জন্য আল্লাহ মনে হয় আমাদেরকে কোরআনের সঙ্গী করুন তৃতীয় যে কাজটা সব থেকে বেশি করবেন সেটা হচ্ছে দোয়া কি করবেন দোয়া এটা আগে হাদিস বলেছি সারাদিন যত দোয়া করবেন আপনি তার মধ্যে জেনে নেন একটা কবুলযোগ্য হবেই ডাল্লা পক্ষে দিকে ওয়াদা করে নেছে মা বন্ধুদেরকেও বলবো আপনারা জীবনের যত চাওয়া আছে রমendar মাসে দিনে রাতে চাইতে থাকেন এই দোয়া হচ্ছে সবথেকে বড় ব্যাপার দোয়ার ক্ষেত্রে শুধু একটা কথা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়ারদুল কাদা ইল্লা দোয়া কার তাকদির কোনো কিছুতে পরিবর্তন হয় না যদি কোনো কিছুতে পরিবর্তন করা সম্ভব সেটা দোয়া দিয়ে সম্ভব দোয়া দিয়ে আপনাদের তাকদির পরিবর্তন হবে এটা আল্লাহ ওয়াদা করেছেন যে তুমি দোয়া করো তোমার তাকদিরে আমি রদবদল করে দেব আপনার ঘাটতি আছে এক ভাই বলে ঋণে আছে আপনি অসুস্থ আছেন কারো বিয়ে হয় না কারো চাকরি দরকার আপনার যা দরকার রমজান মাসে আপনি আমার কাছে চাইতে থাকেন আমি আমি আমার কথাতে গ্যারান্টি দিচ্ছি না কোরআন হাদিস থেকে আমরা এটাই পাচ্ছি আল্লাহ বাদা করেছেন যে আপনার জন্য আল্লাহ উত্তম কিছু করবেন এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি কারণ দোয়া করলে দোয়া ফেরত যায় না গুলি মিস হতে পারে কিন্তু দোয়া তিন দিক থেকে তিন অ্যাঙ্গেল থেকে আপনাকে উপকার করবে এটা আপনি পাবেনই পাবেন মিস হবে না ইনশাআল্লাহ তো দোয়া চতুর্থ যে কাজটা সেটা হচ্ছে দান দান সাদাকা যে যতটা পারেন দান সাদাকা করেন রাসুল্লাহাম এমন ভাবে ভয় দেখিয়েছে এমন একটা সময় আসতে যাচ্ছে আপনি যেখানে দাঁড়াবেন সেটা হবে জাহান নামের উপর আপনি যেদিকে তাকাবেন জাহান নামের আগুনই শুধু দেখতে পাবেন এবং রাসুল বলেছেন ওই দিন যদি কেউ নিজেকে মুক্ত করতে চাও তোমার কাছে যদি এখন একটা খেজুর পরিমাণ কিছু থেকে থাকে তাহলে এখন এটা দান করে দিয়ে হলেও তুমি জানান্নাম থেকে নিজেকে বাঁচাও অলৌকি একটা ছোট্ট পরিমাণ দাম করার ক্ষমতা থাকলে তুমি কৃপূর্ণতা করো না বা যদি দেখো যে এখন এখনো দায়ী এক লাখ টাকা দিয়ে দিয়েছে আমার পকেটে দশ টাকা থাক দিব না না আপনার লজ্জা করার কোনো কাজ নাই আপনার দশ টাকায় এক লাখ টাকার উপরে ভারী হয়ে যেতে পারে এই আমাদের প্রত্যেকটা মা বোন মুসলিমদেরকে আমরা বলবো আপনি দাম তাকে উদার করে রাস উসলাম কত দাদা ছিলেন কিন্তু আমাদের মাসে আসলে

তিনি বলেছেন দেখো আমি যখন জাহান নামে হুকি মেরে দেখেছি সেখানে অধিকাংশ মহিলাদেরকে জাহান নামী দেখতে পেলাম তোমরা বাঁচার একটা পথ করো কি পথ অধিক মাত্রায় দান এবং অধিক মাত্রায় আল্লাহর কাছে ইস্তিগফার করো ক্ষমা চাও তার মানে ঠিক এটা আমরাও শিখলাম এই জন্য আমাদের পুরুষদেরও উচিত যত বেশি পারে আমরা দান করব এবং আল্লাহর কাছে ক্ষমা চাই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি আমাদেরকে ক্ষমা করে দাও এই রমজান মাস মাত্র তিন দিন বাকি আমাদের চরিত্রটাকে আমরা চেঞ্জ করে দেবো আর যারা নেট ব্যবহার করেন মোবাইলও আসক্ত আপনি তিন দিন নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেন যাতে রমজান বাসে আসলে আপনার এই মোবাইল দেখতে না আপনারা নেটের মধ্যে ওই সব দেখতে না হয় আপনি তিন দিনের মধ্যে নিজেকে অভ্যাস গড়ে তুলুন পারলে দুই একটা সিয়াম এখন রেখে নেওয়া উচিত ছিল যাতে রমজান মাসের আপনার কষ্ট না হয় আমি যতগুলো কথা বলেছি যেটা আমার কাছে পসিবল মনে হয়েছে এবং আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এই ইবাদতগুলো হচ্ছে অনেক দামি আমরা মুসলিমরা কেন ভুলে যাই যে একটা বিচারার মাঠ রয়েছে সেখানে কিভাবে আমরা নাজার পাব, এটা আমাদের প্রত্যেকের নিজেকে নিজে চিন্তা করতে হবে আল্লাহ তুমি আমাদেরকে আমাদের মুসলিম ভাই বোনদেরকে আলো ক্ষমা করো আল্লাহ তুমি আমাদেরকে কিয়ামতের মাঠে লঞ্চিত করুণা কিয়ামতের মাঠে আল্লাহ আমাদেরকে এবং আমাদের পিতামাতাকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও আমাদের যে ইবাদতগুলো আমরা করব আল্লাহ তুমি এগুলো কবুল করো এবং আমাদেরকে তুমি তোমার পক্ষ থেকে তৌফিক দান করো যারা তোমার পর্যন্ত পৌঁছে গেছে আমরা যেন তাদের পেছনে তোমার পর্যন্ত পৌঁছে যেতে পারি আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো আমিন রাব্বাল আলামিন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা বিহামদিকা শাদওয়াল্লাহি লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়াtub ইলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি